আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকলের জন্য ভালোবাসা, শুভকামনা। বিফ বিরিয়ানি কার না পছন্দ? আমার বাসায় এই জিনিসটা প্রত্যেক প্রত্যেকটা সদস্যের পছন্দ। কেউ কেউ তো এসে বাসায় ডিমান্ড করে আমার হাতে বিরিয়ানি খাবে। তো আজকে আমার হাতের সবথেকে মজার এবং সহজ পারফেক্ট দোকানের মতো special beef biryani recipe share করব আপনাদের সাথে। সাথে আরও কিছু টেকনিক বা শেয়ার করব যাতে আপনারা আর কখনো দোকানে যাবেন না। চর্বি সহ মাংস এখানে নিয়েছি, মাংসগুলো একটু মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আমার বাসায় টক দই শেষ হয়ে গেছে, তাই দুধের সাথে লেবু চিপড়ে টক দই বানিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন, দুই চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এই বিরিয়ানির জন্য যে মশলাটা সেটা আমি কোনো কেনা মশলা দিচ্ছি না, আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। দিয়ে সবগুলোকে ভালো করে মেখে নিব, সুন্দর করে মেখে নিব। এখানে হাড় তেমন নেই। সব কিছু মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। আমি প্রেশার কুকারে দিব, যেহেতু আজকে শুক্রবার গেস্ট আসবে, তাই চেষ্টা করছি তাড়াতাড়ি রান্না করার। আপনিও খুব সহজেভাবে রান্না করতে পারেন। প্রেশার কুকারে প্রথমেই আমি তেল দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, দিয়েছি তিন চারটা দারচিনি, সাত আটটা এলাচ, লং, গোলমরিচ পরিমাণ মতো। সব কিছু দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দিব দুইটা বড় তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে কেটে দিয়ে দিচ্ছি। ভালো করে সব প্রতিটা মশলা ভাজবো। বেরেস্তা হওয়ার ঠিক আগ মুহূর্তে দিয়ে দেব মাংসটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। ভালো করে এগুলোকে মিক্সড করব। প্রতিটা মশলা থেকে একটা দারুণ অ্যারোমা আসে। ভালো করে মিক্সড করে ঢেকে রাখবো। এখানে কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে পানি ছেড়ে দিবে। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিব গরম পানি। মাংসের মধ্যে কখনো ঠান্ডা পানি দিবেন না। গরম পানি দিয়ে এটা বলক আসলেই সাথে সাথে লক করে দিব। পানির পরিমাণটা বুঝে দিবেন। যেহেতু আমি ঝোল বেশি রাখবো না, আর ঝোল বেশি হয়ে গেলেও কোনো সমস্যা নেই। টেকনিক আপনাদেরকে আমি বলে দিব, ভালো করে দেখুন। এখন এটাকে আমি লক করে দিচ্ছি।
আর আমার এই বিরিয়ানিটা কিন্তু খাঁটি সরিষার তেলে রান্না, যেটা পুরান ঢাকায় গেলে আপনি বিরিয়ানিতে পাবেন। আপনি এখন খুব সহজেই বাসায় এটা বানিয়ে খাবেন। এদিকে আমি পোলার চালটা ধুয়ে নিচ্ছি। এটাকে আমি হাজির মধ্যে করে ধুবো যাতে পানি না থাকে। খুবই সহজ। এদিকে আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, আমি অন্য চুলায় শিফট করে দিলাম। এদিকে আমি আমার বিরিয়ানির জন্য যে পাতিলটা নিব, আমি এরকম ননস্টিকের পাতিল নিয়েছি। আপনি যে পাতিলটা নেবেন অবশ্যই খেয়াল রাখবেন যেটার তলাটা মোটা হয়। এই তেলের মধ্যেই আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। এখানে একটু বেশি করে তেলটা দিয়েছি। বেরেস্তা করে এটাকে তুলে রেখে দিব। বেরেস্তার সাথে চিনি অ্যাড করে মেখে রেখে দিব। এখন এই তেলের মধ্যেই আমি পোলার চালটাকে দিয়ে ভালো মতো ভেজে নিব। এই চাল ভাজতে একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিয়ে ভালো মতো ভাজতে হবে যাতে প্রতিটা চাল ঝরঝরা হয়। এটা একটা বিরিয়ানির রান্নার অনেক বড় টেকনিক, এটা আপনি অবশ্যই ফলো করবেন। প্রতিটা চাল যখন ভাজা হয়ে যাচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর একটা জিনিস আমি করি যাতে প্রতিটা চাল ঝরঝরা থাকে, এর জন্য এখানে আমি লেবুর একটা অংশ, এক চামচের মতো লেবুর রস দিয়ে দিব। সেটা মিক্স করে নিচ্ছি, প্রতিটা সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। বিরিয়ানি রান্নার জন্য পরিমাণ মতো পানি দেওয়াটা খুবই দরকার। কম বা বেশি হলে বিরিয়ানির টেক্সচার নষ্ট হয়ে যায়। আমি এখানে যেই মগ দিয়েই চাল মেপে নিয়েছি সেই মগের সাহায্যেই পানি দিব। সাড়ে তিন কাপ চালের জন্য আমি সাত কাপ লাগবে। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে যেই মাংসটা সিদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দিব। এখানে মাংসের সাথে আরও দুই কাপ পরিমাণ ঝোল ছিল, সেটাও দিয়ে দিলাম। আপনারা যারা নতুন তারা পানিটা বা তরকারির ঝোলটা মেপে দিবেন। যেহেতু আমার রান্না করতে করতে এখন আমি দেখলেই বুঝি, তাই আমার আলাদা মাপতে হয়নি। এই টেকনিকটা মাস্ট বি যারা নতুন তারা অবশ্যই ফলো করবেন, বা যাদের পোলাও রান্না করতে ভয় লাগে নরম হয়ে যাবে কি না এই টেনশন করেন, তারা সবসময় মেপে দিবেন। তার থেকে পারলে হাফ বা একটু পরিমাণ কম দিবেন।
সব কিছু মিক্সড করে ভালো মতো ঢেকে দিলাম। যে এখানে টোটাল আমি সাড়ে তিন পট চালের জন্য পৌনে সাত পট, মানে সাত পটের থেকে সাত কাপের থেকেও একটু কম পানি দিয়েছি, কারণ এটা দমেই রাখবো। ননস্টিকের পাতিলের ঢাকনায় এরকম একটা ছিদ্র থাকে, এখানে আমি একটা লং দিয়ে দিচ্ছি, তাহলে আর এটার ভাব বা স্টিম বাইরে চলে আসবে না। এখানে রান্না করব, রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর চুলার আঁচটা আমার মিডিয়াম এবং হাইয়ের মধ্যে ছিল। পনেরো মিনিট পর দেখুন পানিটা প্রায় শুকিয়ে গেছে, টেনে নিয়েছে। এখন আমি এটাকে দমে রাখবো। পাতিলটা ভালো মতো আগে সব কিছু মিক্স করে নিলাম। এটা সরিয়ে দিয়ে দিচ্ছি। এটা নিচে একটা তাওয়া, আপনার বাসায় যে তাওয়ায় থাকে সেটাই দিয়ে দিবেন। এখন এখানে রেখে দিব আরও দশ মিনিট। দশ মিনিট এভাবে রেখে মিক্স করব আরেকবার। চালটা ঠিক হলো কি না সেটাও এখনই দেখে নিতে পারেন। আমার একটু লবণ কম হয়েছিল, সেটা আমি এখনই অ্যাড করে দিলাম। ভালো মতো আরেকবার মিক্স করে এখন আমি বিরিয়ানির অন্য সকল উপকরণ দিয়ে দিব। এটাকে ছড়িয়ে সুন্দর করে রাখলাম। ভেজে রাখা বেরেস্তা যেটা চিনি দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। প্রতি এখন সব কিছু দিয়ে একদম টানা বিশ মিনিটের জন্য রেখে চলে গেলাম। দেখুন গরম গরম বিরিয়ানি। নামাজ থেকে এসে গরম গরম সবাই মিলে খেলাম। অসাধারণ, সত্যি অসাধারণ। আসসালামু আলাইকুম।